আর ওদিকে জামেরও ব্যাপার আছে না।
আজ অনেকদিন পর তোমাদের সঙ্গে একটা ভিডিও শেয়ার করতে চলে এলাম। আর এখন হলো সন্ধেবেলা। এই ভিডিওটা কিন্তু ডিসেম্বর মাসের। তো ডিসেম্বর মাসের এক সন্ধেবেলায়, তারিখটা আর মনে নেই। তো আমরা চলে এসেছি শিলিগুড়িতে, দেখতে পাচ্ছ। আর আমরা যাচ্ছি বোনের বাড়িতে। তো welcome to the channel swapno nir. অনেক দিন পর তোমাদের সঙ্গে একটি ভিডিও শেয়ার করতে এলাম। ভিডিওগুলো তো ছিলই মোবাইলে, কিন্তু তোমাদের সঙ্গে শেয়ার করে হয়ে উঠছিল না, পারছিলাম না, সময় পাচ্ছিলাম না। তো ভিডিওগুলো আবার শেয়ার করার চেষ্টা করছি।
গুড মর্নিং বলো দিয়া, শুনতে পাইনি কেউ।
Good morning.
আজকে দিয়া খুব হ্যাপি, নতুন ঘরে যাবে, আর তারপরে নতুন ঘর গুছানো হবে, তখন দেখাবো না, এমনি একটু দেখাবো।
তোমরা দেখতে পাচ্ছ পুরো ঘর এলোমেলো হয়ে আছে, সব প্যাক করা হয়ে গেছে। তো আমরা এখন সকাল সকাল বের হয়ে যাব ফ্ল্যাটে, তারপরে সেখানে পুজো হবে, তারপরে যদি সময় সন্ধ্যার সময় পাওয়া যায় তবেই জিনিসগুলো নিয়ে যাওয়া হবে। তো এখানে আমি, মা আর দিয়া রেডি, আমরা সবার আগে যাব। তো তোমরা সাথে থাকো আর পুরো ভিডিওটা দেখতে থাকো। আমরা চলেও এসেছি আর পুজোর আয়োজন মা করছিল। আমি তো কাল অসুচ আছি, আমার শাশুড়ি মা মারা গেছে, সে কারণে কোনো কিছু পুজোর জিনিস ধরিনি। আর এখানে এই ঘর সাজানো এই কাজগুলোই করেছি। তারপরে দিয়ার আমি মার্কেটে গিয়ে টিফিন কিনে নিয়ে এসেছি। এখানে বাবা আর আমার ছেলে দুই বাবা টিফিন করছে, আর এখানে কাকিমা পায়েস বানাচ্ছে, আর মা পুজোর আয়োজন করছে।
ঠাকুর ঘর তুলি। বাবা আসবে 1:30 2টার দিকে। ওই যে বলতেছে বাবা আসবে না। হ্যাঁ যাচ্ছি, একটু দাঁড়াও। জোজো বাবা 1:30 2টার দিকে আসবে।
কাগজ না, কাগজ
ওম বিশ্বরম তস্য দাত্ত মাসে ওম শুক্লপক্ষ মুকুল তীর্থ মুকুল তত্ত্ব মুকুল দেবতা সর্বকল্যাণ কারকম সর্বদোষ নাশকম সর্বম শুভ ওম ঐং নমঃ শ্রী ভগবতে শ্রী।
এটা হলো দিয়ার রুম। তো দিয়ার রুমটা মোটামুটি সাজানো গোছানো হয়েছে, তো তোমাদের সঙ্গে দিয়ার রুমটাই শেয়ার করছি।
কি কি আছে বলো তো?
লিপস্টিক আছে আমার, লিপস্টিক। লিপস্টিক আছে
লিপস্টিকটা হ্যাঁ আমার পার্সে দেখো,
আমার, আছে ঠোঁটে কিনা।
কত কত টাকা?
হালকা আছে।
হয়তো ওই দিকে
এটা দিয়ার ঘর।
দেখো, এর মধ্যে দেওয়া হয়নি, এর মধ্যে দেওয়া হয়নি।
ওইদিকে খাই যা করবে হলো পিলাতে।
এই বারান্দা।
মনে তুমি ফটোগ্রাফি করো।
ফটোগ্রাফি করতেছি তো।
ফোন কই?
রাখো, আমি বাইরে, আমি ঘরে, তোমরা বাইরে।
আমি তো শঙ্কটা বাইরে পারি না। দিয়া শঙ্কটা
শঙ্খ বাইরে আমি বাজে তো দিতে পারি।
আমি ওগুলো দিতে পারি।
সব বাইরে যাও, বাইরে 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 যাও, বাইরে।
নারকেল
সবাই বাইরে যাব,
নারকেল দিতে হবে নাকি? না না,
সবাই বাইরে যাও।
বাইরে আসো একটু বাইরে।
বলে আসলাম তবু ওখানেই আছে।
না, আমি নিয়ে চলে
জোজো কোথায়? জোজো
আমি চলে যাচ্ছি নিচে দিয়ে, এই এখানে আসি।
না না না, তুই এখন ঢুকবো আবার।
আবার অন্যদিকে চলে যাও না, খুঁজে পাবে না।
হ্যাঁ, যাবা না বাইরে
না না, আমি আছি, আমি
না না, দাদা এখানেই থাকবে।
সামনে যাও, সামনে যাও।
ঢুকা নামে যাও।
এটা কিন্তু ঠিক না।
আছে।
শঙ্কটা
বলবা, হ্যাঁ বলো। নম বিষ্ণুরম তৎসত্য আখ্র অঘ্রাণ মাসে কাশ্যপম গোত্রাস্য শ্রী, তোমাদের নাম গোত্র নাও বুঝছো? দেব সর্বজ্ঞ সর্বকল্যাণ শ্রী নারায়ণ পূজন গৃহম করিষ্যামি।
একটা ক্যামেরা ঘরে লাগা রাখতো, ক্যামেরা একটা ঘরে,
নম শ্রী বিষ্ণবে নম।
একটা ক্যামেরা ঘরের দিকে লাগালে ভালো।
দোকান সব।
তিনবার ঘুরতে হবে।
তিনবার ঘুরতে পারবে।
বাবারে,
হ্যাঁ।
ওর বাবা আসলে পারতো, করে আছে।
ওম নমঃ চতুর্ভিষ্ট ওম দেবায় নমঃ। ওম অষ্টাত্রিংশাং প্রকারায় নমঃ। ওম অষ্টদশ প্রকারায় নমঃ। ওম ষোড় প্রকারায় নমঃ। ওম নমঃ পুষ্পায় নমঃ। ওম দীপায় নমঃ। ওম নৈবেদ্যায় নমঃ।
কোথায় জলটা?
ওম আচমনায় নমঃ। ওম
এদিকে পুজো হচ্ছে, আমি টিফিন করতে বসে গেছি, অনেক বেলা হয়ে গেছে। আর যেহেতু আমি পুজোর কোনো উপবাস নেই, তো আমি টিফিন করে নিলাম।
আসবে আসবে দুপুরে, একটু পরে আসবে।
না, আমি কিন্তু সবাইকে তুলতেছি।
দিয়া আদিয়া, এইখানকার আগুনটা
সব দিকে আমি টাকা নিয়ে
তুই অখাদ্য করিস না। এটা আরে বল, 80 টাকা দিয়েছে বললো। আচ্ছা এরকম করে লাগাবে? হ্যাঁ এরকম করে পিন ক্লিপ আনছে। দেখ আমার কত আগে কিছুটা কিছু করতে হবে এখানে একটা। আচ্ছা এটা বেল দেবো? আমি এটা করতে পারতাম, আগে এরকম করে লাগাতে হবে। তুমি না
আমি কত কি ভাবছি, রেডি হব, শাড়ি পরবো, রিলস বানাবো, কিছুই করিনি।
করো, আমরা ওই আশায় এসেছি।
হ্যাঁ, আমি তো কিছুই করলাম না, সাজুগুজুও করলাম।
হ্যাঁ পড়াশোনা লাটে উঠে গেছে সোমবার থেকে পরীক্ষা।
আমার তো উঠে আছে, মানে নামাই নেই।
সবাই সোমবার থেকে পরীক্ষা।
হ্যাঁ
ফার্স্ট সেমিস্টার।
ওই তোর কবে কবে? আমার 17, 19, 16 তারিখ না? ও হ্যাঁ 16, 18, 20, আমার 16, 18, 21, 23।
কাকিমা কি করছো? পায়েস করছো? দুধ তো উতলানো না বুনু, দুধটাও উতলা, তারপর তুমি পায়েস করবা।
না দেখবে।
হ্যাঁ উতলাবে যখন বুনু দেখবে। হ্যাঁ ডাকে দিবা, একটু পড়তে দিবা। কোনটা কিসের সুইচ তাই বলতে পারি না।
জোজোর বাবা গেছে?
হ্যাঁ
জোজোর বাবা গেছে?
হ্যাঁ গেছে তো, কোথায় গেল?
জোজো খাই গেছে?
হ্যাঁ খাইছে, আমিও খাইলাম।
তোর বাবা গেছে?
কোথায় গেছে? ও টিফিন আনতে, বাবা জোজো গেছে। এখান থেকে ওখানে যাবে, তারপরে গাড়িটা নিয়ে তারপর যাবে।
এখান থেকে ওখানে কিসে করে গেল?
স্কুটিতে, আমাদের স্কুটিতে তোদের কিসের গেটের ভিতর ঢুকায় রেখে দিবে লক করে।
গ্রামদেব ওম নমো গ্রামদেবায় নমঃ।
পুচকু আসতেছে। আচ্ছা আচ্ছা ঠিক আছে।
পুষ্পাঞ্জলি দক্ষ দেবতা ওম নমো ভগবতে দুর্গা দেবী নমঃ।
হ্যাঁ বল। ওই টিভি দোকানটার নাম সরকার ট্রেডার্সে বাদিকে হলো না, বাদিকে। হ্যাঁ দুর্গা
ডাকে বুচি, বুচি ডাকে।
বড় জন আসছে, নিচে দাঁড়াতে।
কোথায় আলপনা দিলা তোমরা?
থেকে আমাকে ফোন করেছিল, কই আমি জানি না তো।
ওকে বলে পিপি, আমাকে বলে পিপি।
কে আসছে? হ্যাঁ কে আসছে? এটা কে? চিনি না তো।
ছেলে।
ছেলে, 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 না এটা ছেলে, এটা ছেলে।
পিপি কই? পিপি
পিপি কই?
উনি বাবলি, ইস দেখি একটু পিপির সঙ্গে একটু দেখি দুজনকে। কত বড় হয়ে গেছে, আমাদেরকে চিনবেই না।
মা হ্যাঁ কই
হ্যাঁ তোমার মা কেন নি?
আমাকে চিনতে পারছ?
পাইছে, লোকেশন পাইছে। হ্যাঁ
খড়িমাটি দিয়ে আলপনা দেওয়াই হয়নি, তবে ভাবলাম যে আমিই দিয়ে দিই, সবাই এখন ব্যস্ত আছে, তো আমি একটু খড়িমাটি দিয়ে আলপনা দিচ্ছি, কিন্তু কিছুই বোঝা যাচ্ছে না, তাই একটু ফুল দিয়ে ঘিরে দিলাম, নাহলে সবাই আবার পাড়াবে সেই কারণে।
ওম নমঃ বাসুদেবায় অগ্নায় স্বাহা। ওম বাসুদেবায় অগ্নায় স্বাহা। স্বাহা।
এদিকে অবশ্য ভালো আসতেছে না, এদিক দিয়ে ভালো আসতেছে। কই দেখি করছু, আমাকে চিনতে পারোনি?
নাকেরটা ভাল লাগবে না, ওভার লাগবে, বিশ্বাস কর।
তোমাকে ছোটবেলায় আমি একবার গিয়ে সরু পড়াইছিলাম।
ছবি তুলবো তাহলে একটা।
এটা কি সাজ হলো? South Indian?
সব মিক্স সাজ, খিচুড়ি সাজ। নাকেরটা পরিস না, ভালো লাগবে। নাকেরটা ছাড়।
এগুলো কি রেডিমেড কিনে আনছো নাকি?
কি
ও তুই আমি রেডিমেড গুলাই দিই ওগুলো।
দিয়ে দেখা নিয়ে আসো। তুমি দেখো না, আমি দেখো।
বলতেছে প্যাকই করে যাচ্ছে ওরা, ওই একই অবস্থা। আমরা টিফিন নিতে গিয়ে ওই একই অবস্থা ছিল।
পূজা প্রায় শেষ, আর এরা
নাকি বল
আচ্ছা জোজো আসছে তো,
জোজোকে কিছুই নেই,
যা আছে মানে খাবি না।
মারাতে একটু দাও ধান দুব্বা।
যমুনায় ভক্তি জলম পুষ্পফলম জলম নিবেদিতম তদ্বিষ্ণু গোবিন্দায় গোকুলনন্দন নারায়ণ নমস্তুতে। নমো নমো শঙ্খায় নমো নমো চক্রায় নমো।
হ্যাঁ মাকে ডাক, মা বাবা, মা বাবা দিয়া সবাইকে ছেড়ে খাইতে বসছে। হ্যাঁ দিয়া সবাইকে ছেড়ে খাইতে বসে গেছে।
আমি খাওয়াচ্ছি।
হ্যাঁ
ভাত আছে, আর ভাত আছে, যার যার ভাত নাই ভাত আছে কিন্তু।
তো তুমি নিজে খাইতে পারে না, পিপির কাছে খাইতে হবে। হ্যাঁ আদর।
আদর। ও নাই, ওকে নিয়ে নাই।
দিয়াই বরঞ্চ নাই নাকি তোমরা আছো।
আমরা আছি।
হ্যাঁ আমার ইনস্টাগ্রামে কি কি মেনু হচ্ছে ডালিয়াটা দেখাই।
আর
ঠাকুর আসন তুলি
ইয়ে আমাদের বাড়িতে গেছে যে তুতুনি আর ওর কি মিল, দুজনের কি ভাইব ম্যাচ করছে দেখলে বলতে।
রোদিজি, আমার ঠাকুরের সিংহাসনটা কেমন হয়েছে?
কেউ দিয়া দেখালোই না,
দেখাইনি আমরা।
এটা হলো উনি আমাকে গিফট করছে।
না দিয়া বলেইনি ওদেরকে কি গিফট করছি আমি তাই ভুলে গেছে, কি গিফট করছি তাই ভুলে গেছো।
হ্যাঁ বলে
বেশি সব জিনিস থাকলে না অসুবিধা, যেখানে সেখানে রাখা। আমাদের বাড়িতে এইখানে একটা ভালো আছে,
না না, জুতা শোকেস।
কি দেখি, ওয়াও দারুণ, পছন্দ হয়েছে?
সেই সুন্দর, ভালো আছে, ভালো আছে।
কে দিচ্ছে বলো?
মামা না,
সুন্দরী দিদা।
সুন্দরী দিদা।
মামা আনছে, মামা
হইলো বলে মামা না।
মামা আনছে, মানিটা হচ্ছে আমার।
হইলো তো একই তো।
না সে কি আমি ওইটা জন্য বলি নাই,
ঠিক কি না বলো?
না ঠিক হচ্ছে না,
মানাইছেও।
আছে না?
ভাই?
হ্যাঁ
তোমার কিন্তু পছন্দ ভালো আছে না?
হ্যাঁ পুজো
শেষ, সবার খাওয়া দাওয়া হয়ে গেছে। এখন সবার দিয়া সব দিদা ঠাকুমা সবার সঙ্গে ছবি তুলছে, আমরাও অনেক ছবি তুলেছি।
দাঁড়াও,
আমার সাথে,
হাসো হাসো।
দেখো বদমাস।
আমার সঙ্গে ছবিগুলো এখানে নতুন বোন নতুন বোন লাগতেছে সুন্দর দেখে।
আমাদের মুখগুলো যেন কেমন
হাড়ি পরে পান।
পান খায় ভাত খায়।
যখন জোজোকে দেখি তখন মনে হয় বুড়া হয়ে গেছে, বুড়া হয়ে গেছে।
তাই না?
আর করবে কে?
ভিডিওটা সে আসতেছে,
এটা শেষ না?
খাটটাও সে লাগতেছে।
হ্যাঁ, এখান থেকে মনে হচ্ছে ওই ঘরগুলো কত সুন্দর লাগতেছে। সাজানো গুছানো হলে একদিন আসবো, সব সাজানো গুছানো হলে মায়ের, তখন আমি একটা ভিডিও করবো, ঠিক আছে?
পরীক্ষা শেষ হবে বলছে।
পার্টি নেবে
এগুলো বেশি ভালো লাগছে।
কার পার্টি নিবে?
আমাদের বিবাহ বার্ষিকীতে।
ও
হ্যাঁ।
হ্যাঁ খোলো, ওইবারে তো পড়ে হ্যাঁ উল্টা ছিল বলেই পড়ে গেছিল।
লাগাই দিলি।
হ্যাঁ।